সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
আজকে প্রচারণার শেষ দিন, তো ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রিয় ভোটার সদস্যগণ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সালাউদ্দিন, আমার ব্যালট নাম্বার স্বতন্ত্র 22। তো আজকে আমাদের প্রচারণার শেষ দিন। তো আমি যেহেতু স্বতন্ত্র একা মানুষ, তো একটু লেট হয়ে গেছে আপনাদের পাশে আর কি। গিফটের যে প্রচারণার সাথে গিফট লাস্টে একসাথে এই আমাদের রায়ান এন্টারপ্রাইজের যে কর্ণধার হবে আগামী দিনের ভবিষ্যৎ, সে আমার পাশে আছে। আজকে লাস্ট প্রচারণাটা আপনাদের সামনে এই রায়ান সোনাটাই এই গিফটটা আপনাদের হাতে তুলে দিবে। আর যেটা এখন তো লাস্ট দিন, আপনাদেরকে কিছু আর বলা নেই। আপনাদের জন্য শুভকামনা, আপনারা সুস্থ থাকেন। 18 জানুয়ারি সারাদিন আপনারা ব্যালট নাম্বার 22-এ ভোট দিন। আপনারা সুস্থ থাকুন, ভোট দিতে আসুন, অ্যাসোসিয়েশনের পাশে থাকুন। সবার জন্য শুভকামনা।